না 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 বাবা, এতগুলো খাবো না আমি। এটা হচ্ছে ব্রাউন ব্রেড, ছেলে নিয়ে এসছে সকালবেলা। আর এটা হচ্ছে ঘুগনি। এটা হচ্ছে আজকে ব্রেকফাস্ট।
শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যে দেখো ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে আমি বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি, আর এরপরে যাব রান্না করতে। দেখো কি রান্না করি।
এই দেখো এখানে বাজার করে নিয়ে এসছে বাবু। আর এই যে দই, চা পাতা, দইটা এই যে মাছে দেওয়া হবে, মাস্ত দই। চা খাচ্ছে সকালবেলা, চা ওটা চা, তাতে কি হয়েছে, ছেলে মানুষ। বলছি কি বসালে ভাত?
হ্যাঁ,
তুমি যাও ওদিকে, আমি রান্নাটা করছি। একটু পোস্ত আছে?
তুমি তুমি না না পোস্ত নেই, তুমি না আমাকে একটু শাক টাক কেটে দাও, আমি করে নিই।
হ্যাঁ পা পোস্ত আছে, তা পোস্তটা বেটে দিই, একটু হালকা টেলে দাও, পোস্ত বেটে নিয়ে আস।
পোস্ত নেই,
তাহলে সর্ষে কি দিয়ে মাছ করবে?
সর্ষে সর্ষে শুধু শুধু সর্ষে
ইলিশ মাছ কি দিয়ে করবে? এই দেখো বন্ধুরা, এখানে আমি এই যে হেয়ার টনিকটা ব্যবহার করি, হেয়ার সিরামটা, ওইটা আজকে ইউজ মানে তৈরি করছি। কি দিয়ে তৈরি করছি বলো তো? এই দেখো মেথি দিয়েছি, কারি পাতা দিয়েছি, জবা ফুল দিয়েছি, এগুলো দিয়ে তৈরি করছি। তোমরাও পারলে ঘরে এগুলো তৈরি করে লাগাও, চুলোটা একদম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ আমি শাকটা কেটে দিচ্ছি, কিন্তু তুমি যাও না, চান করো কি, আমি করছি এখানে।
করে নি, বেশিক্ষণ লাগবে না, সাড়ে সাড়ে এগারোটা বাজে। তুমি এটা আমাকে কেটে কুটে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ আমি শাক কেটে দিচ্ছি, এই যে কলমি শাকটা কাটবো। আর জিনিস তো কিনতে পারিস না, আর কি বলবো, রসুনগুলো সব পচা। চলো শাকটা কেটে দিই বৌমাকে, বৌমা রান্না বান্না করুক, তারপর আবার পুজো দিতে যাবে। কেটে নিয়েছি, আর শাকের মধ্যে রসুন কুচিয়ে সব দিয়ে দিয়েছি। এই শাকটা এবার ভালো করে ধুয়ে নেবো।
তো বন্ধুরা দেখো এখানে আমি কেটে রাখা শাকগুলো সব ধুয়ে নিচ্ছি ভালো করে, বেসিনে ভালো করে ধুয়ে নিচ্ছি শাকটা। এটা হচ্ছে কলমি শাক। আচ্ছা, এর মধ্যে রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি, লঙ্কা কুচিয়েও দিয়ে দিয়েছি। আর শাকটা ধুয়ে নিয়ে তারপরে আমি ওভেনে তেল বসাবো, কড়াইতে তেল বসিয়ে তারপরে ভালো করে শাকটা ভেজে নেব। তো দেখো আমি এখানে শাক তো ধুতে টাইম লাগে, তোমরা তো জানোই। আর এখানে আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কলমি শাকটা ভাজা করে নেবো সুন্দর করে। তো কলমি শাকটা বসিয়ে দিচ্ছি দেখো। আর আমি যেহেতু এখানে চিমনি চলছে ওই জন্য এত বেশি আওয়াজ যে আমি ওই সাউন্ডটাকে বন্ধ করে ভয়েস দিলাম, আর নাহলে তোমরা কিচ্ছু শুনতে পেতে না। তাই দেখো আমার শাক বসিয়ে দিয়েছি আমি। আর রান্না বান্না তোমাদের ডিটেলসে কিছু দেখালাম না, যেহেতু ডেলি ব্লগ এটা। আর এক পাশে দেখো চা বসিয়েছি। তো আমাদের ঘরে অনেকবারই চা হয়, আমি খাই না, কিন্তু চা খাওয়ার অনেক মানুষ আছে, আমাদের চা হয়। আর যেহেতু বাবু বাড়িতে আছে তো একটু লিকার চা বেশি বাড়ি হয়। আর আমার বর তো লিকার চা খায় না, ও দুধ চা খায়, কিন্তু আমার ছেলে লিকার চা খায়, আমি আবার গ্রিন টি খাই। মানে আমাদের চায়ের এত ভ্যারাইটিস আমাদের বাড়িতে, আর বলো না। তো যাই হোক, আমি এখানে দেখো আমার যে হেলথ ড্রিঙ্কটা আমি রোজ খাই ওটা একটু কাপে করে গুলে নিয়েছি, নিয়ে যে হেলথ ড্রিঙ্কটা খেয়ে নেবো। তো এই দেখো আমার হেলথ ড্রিঙ্কটা আমি খেয়ে নিচ্ছি। ওদিকে শাক বসিয়েই আমার হেলথ ড্রিঙ্কটা গুলে আমি খেয়ে নিলাম। কেন সময় একদম পাই না, আর যেটুকু সময় পাই মোটামুটি তার মধ্যে সব কিছু সারার চেষ্টা করি। আচ্ছা, এক হাতে ভিডিও করছি আর এক হাতে শাক ভাজছি, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। এই যে আমার শাক ভাজাটা হয়ে গেছে, শাক ভাজাটা আমি নামিয়ে নিয়েছি। এবার ডাইনিং টেবিলের উপর রেখে আসবো। এই যে ঝুড়ি চাপা দিয়ে আমি ডাইনিং টেবিলের উপর রেখে দিচ্ছি। এখানে কটা বাসন আছে সব মেজে টেজে নিয়ে, আর এবার রান্নাঘরটা আমি
তো বন্ধুরা দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেই আর লাইভ করছিলাম, এই জন্য মানে কি বলবো আর ভিডিও কিছু শ্যুট করা হয়নি। আর কি রান্না হয়েছে সেটাও তোমাদের দেখানো হয়নি, তাড়াহুড়ো করে খেয়ে আর লাইভ করতে চলে গেছিলাম। তো এই জন্য বলে দিচ্ছি আর কি, তোমরা তো দেখলে আমি ডাল করলাম, টক ডাল আর কলমি শাক ভাজা আর ইলিশ মাছ ভাপাটা বৌমা রান্না করেছিল, আর বাদ বাকিগুলো আমি করে আর রান্নাঘরটা ক্লিন করলাম। মানে সব কিছু ডিটেলসে তোমাদের দেখানো হয়নি, তো এই জন্য বলে দিলাম। তো এবার একটু ঘুমোতে যাচ্ছি, তো ঘুমিয়ে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখানে বৌমা চিকেন কষা করেছে, এই যে রুটি করেছে রাত্রে খাওয়ার জন্য। কি করছো, জুতো পরিষ্কার করছো?
জুতোর ফিতে লাগাতে হয়েছে, দড়ি লাগাতে পারছিল না, তাই লাগিয়ে দিলাম, তালা মালা মেরে দিলাম।
ও ও তালা মেরে দিয়েছো?
হ্যাঁ।
ওই যে বৌমা গেছে নিচে তালা মারতে। আর সন্ধ্যের পর থেকে একটু ব্যস্ত ছিলাম বন্ধুরা, ওই জন্য আর ক্যামেরা খুলি।
তোমরা সবাই ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট করো। তোমাদের কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানিও। আর আজকে ভিডিওটা এখানেই রাখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেবে, একটা সাবস্ক্রাইব করে দেবে।
রাতের মেনু দেখিয়েছো?
হ্যাঁ রাতে হ্যাঁ দেখালাম তো চিকেন কষা আর রুটি।
রাতের মেনু দেখিয়েছো?
তো একটা সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর কি বলবো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আর সুন্দর একটা আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতো টাটা, শুভরাত্রি।